আমি বেয়ার গ্রিলস। আমি ব্রিটিশ স্পেশাল ফোর্সে কাজ করেছি, এভারেস্টে চূড়োয় উঠেছি আর আর্কটিকে জমাট বাঁধা মহাসাগর পার হয়েছি। এবার আমার চ্যালেঞ্জ সম্পূর্ণ একা আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর জায়গায় নেমে পড়া, Rocky mountain.
একদম ভাল লাগছে না।
Lakh lakh মানুষ প্রতি বছর এখানে বেড়াতে আসেন, তার মধ্যে প্রায় দু হাজার জন বেঁচে ফেরেনি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, এক্ষুনি পালাতে হবে।
আমি যাচ্ছি রকি পর্বতমালার একেবারে দুর্গম অঞ্চলে, সঙ্গে শুধু পরনে জামা কাপড়, আর আমি আপনাদের দেখাবো এখানে টিকে থাকতে হলে কি দক্ষতার প্রয়োজন হয়। আমি এখন ক্যানাডার সীমান্তের কাছাকাছি রকি মাউন্টেনের প্রায় ন হাজার ফুট ওপর দিয়ে উড়ে চলেছি। এখানে যারা বিপদে পড়ে তাদের বেশিরভাগের কাছেই আচমকা বিপদ আসে বলে আমার দল আমার জন্য সেই ব্যবস্থাই করেছে। যে কোনো মুহূর্তে পাইলট আমায় লাফ দিতে বলতে পারে, কোথায় তা আমি জানি না। আমার কাছে ম্যাপ নেই, বাড়তি কোনো জামা কাপড় নেই,
এবার যেতে পারো বের, গুড লাক।
জল নেই, খাবারও নেই, আর কোনো মোবাইল ফোনও নেই। আর আমাকে নিজের ক্ষমতায় পাঁচ দিনের মধ্যে এখান থেকে বেঁচে বেরিয়ে আসতে হবে। ক্যামেরার লোক আমায় মাটিতে ফলো করবে। নিয়ম একদমই সহজ, ওনার সাথে কোনোভাবে কথা বলা যাবে না। ওখানে মুহূর্তের মধ্যে যে কোনো কিছু ঘটে যেতে পারে।
খুব জোরে লাগলো।
অচেনা জায়গায় ঝাঁপ দেওয়াটা সবসময়ই বেশ বিপদের। এই নিয়ে দ্বিতীয়বার আমার মাটি ছুঁতে সমস্যা হলো। প্রথমবারে আমার শিরদাঁড়া ভেঙে গিয়েছিল।
এবার আমায় যে করেই হোক এখান থেকে নিচে নামার রাস্তা বের করতে হবে।
আমি এখন অন্তত ষাট ফুট ওপরে আছি। যদি লাফ দিই তাহলে পা ভাঙবে। নামার একটাই উপায়, যেটা এর আগে আমি কখনো করিনি। আমাকে নামার জন্যে ইমার্জেন্সি প্যারাশুট কাজে লাগাতে হবে।
এবার আমি যেটা চেষ্টা করব তা হলো ছাতার অংশটা দিয়ে নামা, কিন্তু যখন ঝাঁপ দেব এর একটা দিক ধরে থাকবো যাতে এটাও আমার সঙ্গে নেমে আসে। যেখানে এখন এসে পড়েছি সেখান থেকে বেরোতে বাঁধা দড়িগুলো পরে আমার কাজে লাগাবো। আরেকটা কথা আমায় মনে রাখতে হবে যে শেষে গিয়ে আমাকে অন্তত কুড়ি ফুট লাফ দিয়ে নিচে নামতে হবে। তারপর আমাকে গড়িয়ে গিয়ে জোড়া পায়ে ভর দিয়ে নামতে হবে, আর আলুর বস্তার মতো ধপ করে পড়লে চলবে না। এবার নামি তাহলে।
হয়েছে, একটু বেকায়দায় নেমেছি বটে, কিন্তু নেমে গেছি। যে সামান্য জিনিসটা আমি আমার প্যারাশুট থেকে উদ্ধার করতে পেরেছি সেটা হলো এই দড়িগুলো। আর এখন আমাকে অনেক কিছু করতে হবে, গিরিখাত আর নদী পেরোতে হবে, চূড়ো বেয়ে উঠতে হবে। তাই এমন কিছু চাই যেটা আমার ওজন নিতে পারবে, গাছের ডাল বাঁধতে কাজে লাগবে, এমনকি মাছ ধরতেও লাগবে। এইরকম জায়গায় এটা সত্যি মারাত্মক কাজের জিনিস। পাহাড়ি অঞ্চলে পথ হারানো খুব ভয়ানক হতে পারে, আর সেটা আপনার ভাবনার চেয়েও খুবই সহজে ঘটতে পারে। দু হাজার পাঁচ সালের জুন মাসে এগারো বছরের বয় স্কাউট ব্রেনান হকিন্স এখানে বন্ধুদের সাথে পায়ে হেঁটে ভ্রমণের সময় বেমালুম উধাও হয়ে যায়। চার দিন ধরে তন্ন তন্ন করে খোঁজার পর প্রচণ্ড ডিহাইড্রেটেড অবস্থায় পাওয়া যায় তাকে, তার ক্যাম্প থেকে মাত্র আট কিলোমিটার দূরে। আর উদ্ধারকারীদের মতে ওটা জুন মাস না হলে সে হাইপোথার্মিয়াতে মারা যেত। আর আপনিও যদি ব্রেনানের মতন হারিয়ে যান তাহলে চেষ্টা করবেন মাথা ঠান্ডা রেখে একটা প্ল্যান তৈরি করতে। আমার প্ল্যানটা খুবই সহজ সরল, চারপাশটা দেখে নিয়ে একটা নদীর খোঁজ করা। বন্য এলাকায় হারিয়ে গেলে একটা পুরনো আর ভালো নিয়ম হচ্ছে একটা জলধারা কিংবা নদী খুঁজে তারপর একটা পায়ে চলা পথের সন্ধান করা, কারণ সেটাই আপনাকে একটা বড় রাস্তায় নিয়ে যাবে। কিন্তু এটা বলার চেয়ে করা কঠিন। রকি মাউন্টেন প্রায় এক লক্ষ নব্বই হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। পুরো এলাকাটাই বন্য এলাকা। আমেরিকার সাতটি এবং কানাডার দুটি রাজ্য এর আওতাধীন, তাই কিছু খুঁজে পেতে আমার অনেক সময় লাগতে পারে। যদিও এটা সেপ্টেম্বর, কিন্তু আবহাওয়া এখন বেশ গোলমেলে হতে পারে। এখন দিনের বেলায় তাপমাত্রা প্রায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু রাতে সেটাই মাইনাস সতেরো ডিগ্রিতে নেমে যেতে পারে। লোকে বলে রকি মাউন্টেনে দুটো ঋতুই আছে, জুন আর শীতকাল।
এখন প্রায় বিকেল পাঁচটা আর সন্ধে হয়ে আসছে, আর মাত্র ঘন্টাখানেক দিনের আলো থাকবে। তাই এখন আগে আমার দরকার একটা আশ্রয় খোঁজা আর কিছু খাবার। একটা আস্তানা তৈরি করার প্রথম কথা হলো এমন জিনিস চাই যা আপনার গা গরম রাখবে, আপনাকে শুকনো রাখবে, আর সবচেয়ে বড় কথা যেটা বানাতে অহেতুক শক্তি খরচ করতে হবে না। আমি এমন একটা কিছু বানাবো যাকে বলা হয় ডেব্রিস শেল্টার, আর সেটা খুব সহজে বানানো যায়। আমি যা করছি সেটা শুধু এইটাকে তুলে এইখানে টেনে এনে এইখানে আমার বেস তৈরি করব, আর তারপর এই নিচের দিকে ডালগুলো ভেঙে আমি একটু পরিষ্কার করে নেব। আর এখানে প্রচুর মস আর পাইন নিডলস চাই। আমি এগুলোকে জড়ো করে এর দুপাশে দিয়ে দেব, আর এখানে প্রচুর মস জোগাড় করতে হবে আমাকে।
এরকম মস দিয়ে ছাদ ঢাকা থাকলে হাওয়া আর বৃষ্টি দুটো থেকেই রক্ষা পাবো।
এটা সত্যি চমৎকার হবে, আর এটা আমাকে গরমও রাখবে।
রাতে যখন তাপমাত্রা হিমাঙ্কের দিকে এগোবে তখন এটার ভেতরে অন্তত দশ ডিগ্রি বেশি গরম থাকবে।
একটা খুব দরকারি কাজ আমি এখানে করেছি, এই মাটির রাশি রাশি পাইন নিডলস একটা গদির মতো করে বিছিয়ে দিয়েছি। আর এটা এত জরুরি তার কারণ শরীর থেকে বেশিরভাগ উত্তাপ আমরা হারাই জমির মধ্যে দিয়ে। যথেষ্ট পরিমাণে বিছালে দেহের উত্তাপ এটা ধরে রাখবে, আমাকে ইনসুলেট করবে আর আলাদা করে রাখবে। আস্তানা।